গাইস আজকের ম্যাচ আমি Random স্কোয়াড ম্যাচ স্টার্ট দিই, আর এই ম্যাচে আমি নামি মেলে, আর মেলে নামার সাথে সাথে আমার মাথায় একটু শয়তানি ভূত চাপে যে Random টিমের দিন নিয়ে আমার এই ম্যাচে দশটা প্লাস কিল করতে হবে। তো গাইস আমি কি পুরো ম্যাচে দশটারও বেশি কিল করতে পারছিলাম? আশা করি আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো গাইস এই চ্যালেঞ্জের পাশাপাশি এই ভিডিওতে আপনাদের জন্য আরেকটা টুইক্স আছে, তো লাস্ট পর্যন্ত দেখলে আপনারা আশা করি অনেক এনজয় পাবেন এই ভিডিও থেকে। তো গাইস এখানে দুইটাকে নক করি আর আমার পাশে আরেকটা। তো গাইস এটাকেও ফার্মাসের জাতা দিয়ে আমি নক করে দিই। তো গাইস ফার্মাস যদি এইভাবে চলে তাহলে আর কি লাগে। তো গাইস ফার্মাস দিয়ে হয়তো এখানে তিনটা মতো কিল করছিলাম মনে হয়তো, হ্যাঁ তিনটা মতনই কিল আমার এখানে হয়ে গেছে। আর গাইস আমি তাড়াতাড়ি কিল করার জন্য হিট লিস্ট মেরে আমি সোজা চলে যাই পিকে, কারণ হিট লিস্ট বান্দারা পিকের ওইদিকে ছিল। তো গাইস দেখেন আমার সামনে এসে হিট লিস্ট এনিমি। গাইস এখানে আমার ইএমপিতে অনেকটাই রিকোয়াল দিচ্ছিল, মনে হচ্ছিল এখানে পি নাইনটি বা থমসন চালালে ভালো হতো। তো গাইস ওকে আমি বডি বডি মেরে দিই, আর ওকে মেরে দেওয়ার পরে ওর টিমমেট মনে হয় অনেকটাই রাগ করে। তো গাইস ওর টিমমেট আমাকে এখানে রিভেঞ্জ নিতে আসে আমাকে মারার জন্য। তো গাইস দেখেন আমার সামনে ওদের সেই টিমমেট আমাকে শুরুতে ভালো পরিমাণে একটা ড্যামেজ দেয়। তো গাইস আমি একটু কভারে যাই, কারণ আমি জানি ও এদিক দিয়ে আসবে আমাকে মারার জন্য। ঠিক তখনই আমি ওকে অনলি রেড দিয়ে মেরে দিব। তো গাইস আমি ওদের টিমমেটকে মেরে দিই, যার নাম ছিল সবুজ ভাই। তো গাইস এই সাথে আমার ছয়টা কিল ডান, আর আমার সামনে আর একটা ম্যান। তো গাইস ওকে আমি বডি দিয়ে নক করে দিই, আর ওকে কিলার দেওয়ার পরে ওইখানে আর একটা ম্যান আসে, তো ওকে আমি স্কোপিং হেড দিয়ে নক করে দিই। তো গাইস এই সাথে আমার আটটা কিল ডান, আর এনিমি অ্যালাইভ মাত্র বিশ জন। তো গাইস এখানে আমার একটা টিমমেট মরে যায়, আর আমার টিমমেট মরে যাওয়ার পরে বলতেছিল যে সামনে নাকি হ্যাকার আছে। তো গাইস ওই হ্যাকারকে মেরে আমরা কি ওই হ্যাকারকে লবিতে পাঠাতে পারবো, নাকি আমরা নিজেরাই ওর মার খেয়ে লবিতে চলে যাব? তো গাইস দেখেন, তো এই সাথে আমার কি স্নাইপার একটা শট লাগিয়ে দেয়, আর আমার টিমমেটরা আস্তে আস্তে সবাই শেষ হয়ে যায়। তো ভাবছিলাম এটাই সেই সুযোগ আমার টিমমেটদের ভালো কিছু দেখানোর। ঠিক তখনই দেখেন আমার সাথে কি হয়ে যায়।
सारी उम्र मैं जोकर जब।